আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে আমেরিকার ট্যুরিস্ট ভিসা নিয়ে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের আপনি এই ইউএস এর বি ওয়ান বি টু ভিসার বিশাল একটা চান্স বা সুযোগ নিয়ে কিন্তু আসলে আপনি ইন্টারভিউ ফেস করতে পারবেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, বাংলাদেশ থেকে যারা আসলে আমেরিকাতে যেতে চাচ্ছেন এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও হবে, দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আমি যদি সর্বপ্রথম ইউনাইটেড স্টেট অফ আমেরিকার ভিসার চান্স দু হাজার পঁচিশ নিয়ে কিছু কথা বলতে চাই, এরপরে কিন্তু আসলে ভিডিও শেষে একটু বলবো আসলে কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনি ইন্টারভিউ ফেস করবেন বা ইন্টারভিউ দিন আপনার কীরকম আপনার প্রিপারেশন থাকা উচিত, যেটা আসলে বি ওয়ান বি টু ভিসার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণভাবে সাপোর্ট করে এবং কি ভিসা নিশ্চিত করে আপনার এই ইন্টারভিউটা। বন্ধুরা, ইউনাইটেড স্টেট অফ আমেরিকার আমরা জানি যে প্রত্যেক বছরই কিন্তু আসলে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ মানুষ ভিসা পাচ্ছে, আবার অনেকেই ভিসা থেকে ডিক্লাইন হচ্ছে। যারা ডিক্লাইন হচ্ছে তারা কিন্তু আসলে সঠিক ওয়েতে ইন্টারভিউ ফেস করতে পারেনি। তবে হ্যাঁ, দু হাজার পঁচিশ সালে ভিসার একটা বিশাল চান্স থাকার যথেষ্ট পরিমাণ ভালো একটা স্ট্রং রিজন আছে, কারণ আমরা কিন্তু জানি যে প্রত্যেক বছরই বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ মানুষ এই বছরের শুরু থেকে এবং কি শেষের দিকে কিন্তু আসলে এই বি ওয়ান বি টু ভিসাগুলো পেয়ে থাকেন। তো আমি বলবো যে যারা বর্তমান সময়টাতে ভাবছেন যে আমেরিকাতে অ্যাপ্লাই করবেন, আমি বলবো যে ভেরি সুন আপনি ইন্টারভিউ ডেট নিয়ে আপনি ইন্টারভিউটা ফেস করেন একটু প্রিপারেশন সহকারে, দেন আশা করি আপনারা আসলে এই American B one beta B one B two ভিসাটা আপনারা খুব সহজে পেয়ে যেতে পারেন। বন্ধুরা, এবার আপনাদের সাথে আমি একটু কথা বলতে চাইবো যে আসলে আমেরিকান এম্বাসির বর্তমান ওদের যে ইন্টারভিউ আপনি যেভাবে ফেস করবেন অথবা প্রাথমিক প্রিপারেশনটা আপনার কি হওয়া উচিত। আপনি যখনই ডিএস আপলোড করার পরে দেন কিন্তু আসলে আপনার যে ইন্টারভিউ ডেটটা থাকবে, ইন্টারভিউ ডেটটা কিন্তু আসলে আপনাকে যথাসময়ে খুব পরিপাটিভাবে ইন্টারভিউ ফেস করার জন্য আপনাকে সেখানে যেতে হবে। Because এই যে আমেরিকান ভিসাগুলো আছে তারা কিন্তু আসলে কখনোই আপনার ডকুমেন্টস অর্থাৎ আপনি ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, তারপরে এই যে অনেক পেপারস থাকে না অন্য অন্য দেশের যে ভিসার ক্ষেত্রে, এগুলো কিন্তু আসলে কোনো কিছুই তারা দেখতে চাইবে না। তারা শুধু অনলি দু থেকে তিন মিনিট আপনার সাথে কথোপকথন শেষ করে দেন কিন্তু তারা ডিসাইড করবে যে আপনাকে কি ভিসাটা দেওয়া যায় অথবা ভিসা দেওয়া যায় কিনা। যাই হোক, আসলে আমেরিকান ভিসার ক্ষেত্রে আমি দুটো জিনিসকে আপনাদের কাছে সবচেয়ে বড় স্ট্রং একটা বিষয় রাখবো, সেটা হচ্ছে যে আপনি যখন D D D S one six zero ফর্মটা যখন আপনি পরিপূর্ণভাবে করবেন তখন কিন্তু আপনাকে সব ধরনের লিগ্যাল ইনফরমেশন এবং কি সত্য ইনফরমেশনের মধ্য দিয়ে কিন্তু আসলে এটা আপনি করার চেষ্টা করবেন। Because যেদিন আপনার ইন্টারভিউ হবে সেদিন কিন্তু আসলে ডিএস থেকে কিন্তু আপনাকে বেশ কিছু কোয়েশ্চেন ওরা করবে। তখন আপনি ডিএস এ এক ধরনের ইনফরমেশন দিয়েছেন আর প্র্যাকটিক্যালি আপনাকে যেটা জিজ্ঞাসা করলো সেটা যদি আপনি বিপরীত কোনো অ্যান্সার দেন তাহলে কিন্তু আসলে অবশ্যই আপনি ধরে নিতে পারবেন যে আপনি ভিসা থেকে বঞ্চিত হচ্ছেন। যাই হোক, আপনার ডিএস পর্ব যখন শেষ হয়ে যাবে আর তখন যেদিন ইন্টারভিউ আপনি দিতে যাবেন সেদিন কিন্তু ইউএস এম্বাসি আপনাকে মোটামুটি বেশ কয়েকটা প্রশ্ন করব যে আসলে আপনি কেন আমেরিকা যেতে চাচ্ছেন, এটা আসলে সকলেরই হয়তো বা একই অ্যান্সার থাকতে পারে বি ওয়ান বি টু ভিসার ক্ষেত্রে। তো সেটা স্বাভাবিকভাবে আপনি অবশ্যই বলবেন যে আপনি ভ্রমণ করতে যেতে চাচ্ছেন আমেরিকাতে, অথবা আমেরিকার সৌন্দর্য দেখে আপনি খুবই আকৃষ্ট হয়েছেন ইউটিউব, গুগল বিভিন্ন কিছু থেকে, সো আপনি সেখানে ভিজিট করবেন। দেন সেকেন্ড কোয়েশ্চেন তারা আসলে করতে পারে যে আমেরিকা আসলে কি কি দেখতে চান। তো আমেরিকাতে আসলে বিশাল বড় একটা দেশ, দেখার মতো অনেক জায়গা আছে। আপনি যদি প্রিভিয়াস যদি একটু ট্রায়াল করে নেন যে আসলে আমেরিকার কোন কোন জায়গাগুলো আপনার কাছে খুব বেশি ভালো লাগে, চাইলে আপনি সেই ধরনের প্লেসের কথা আপনি বলতে পারেন। দেন কিন্তু আসলে আপনাকে জিজ্ঞাসা করতে পারে আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্টোরি সংক্রান্ত বিষয় নিয়ে, যে ইতিপূর্বে কোথায় কোথায় আপনি ভিজিট করেছেন। তো যথা নিয়মে আপনার যে ট্রাভেল হিস্টোরিগুলো আছে এটা আপনি বলতে পারেন। দেন তারপরে ওরা যে প্রশ্নটা আপনাকে করবে যে সেটা হচ্ছে যে আমেরিকা তে গেলে আপনি বাংলাদেশে কেন ব্যাক করবেন, এরকম একটা প্রশ্ন কিন্তু আসলে করে থাকে। তো সঙ্গত কারণে আপনি যেহেতু বাংলাদেশে বিজনেস করছেন অথবা বড় কোনো জব করছেন, আপনার ফ্যামিলি মেম্বার সবাই এখানে আছে, সো আপনি আমেরিকাতে ঘুরে বাংলাদেশে ব্যাক করবেন, এটা আসলে আপনার ন্যাচারাল অ্যান্সার। দেন তারপরে ওরা একটা প্রশ্ন ম্যাক্সিমাম সবার ক্ষেত্রেই বলা চলে করে থাকে, সেটা হচ্ছে যে আমেরিকাতে আপনার কোনো আত্মীয় স্বজন আছে কিনা। তো আমরা জানি যে আমেরিকাতে আসলে কারো না কারো কেউ না কেউ থেকে থাকে। তো সেক্ষেত্রে আমি বলবো যে যদি আপনি আপনার আত্মীয়র কথা বলতেই চান সেক্ষেত্রে তার অথেন্টিক ডকুমেন্টসগুলো আপনি একটু সাথে রাখবেন, যদিও তারা দেখতে চায়, চাইলে আপনি তাদেরকে দেখাতে পারেন। আর সবচেয়ে বেটার হয় যে না, আপনার ওখানে কেউ নেই, আপনি ওখানে জাস্ট যাচ্ছেন, ওখানে ভ্রমণ করে বাংলাদেশে আপনি ব্যাক করবেন। এটা আসলে আপনাকে অন্য কোনো প্রশ্নের সম্মুখীন করবে না আপনি যদি এই ধরনের একটা অ্যান্সার দেন যে আপনার ওখানে কেউ নেই, জাস্ট অনলি ভিজিটের জন্য আপনি যাচ্ছেন। তো যাই হোক বন্ধুরা, এই ধরনের প্রশ্নের মধ্য দিয়েই আপনাকে কিন্তু আসলে ডিসাইড করবে যে আমেরিকান ভিসাটা আপনাকে দেবে কি দেবে না। তো আপনি ড্রেস সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদেরকে আমি একটু পরামর্শ করতে চাই, সেটা হচ্ছে যে আপনার অনেক দামি দামি স্যুট পরতে হবে, জামা কাপড় পরতে হবে, ব্যাপারটা একদমই এরকম না। আপনি যদি বিজনেস হন, কমফোর্ট ফিল আপনাকে মনে হচ্ছে এরকম একটা মার্জিত ড্রেস পরে আপনি চাইলে ইন্টারভিউ ফেস করতে পারেন। আর যারা জব করে আছেন, যারা বড় কোনো অফিসের বড় কোনো কর্মকর্তা, তারা চাইলে আপনি অফিসিয়াল গেটআপে সেখানে যেতে পারেন, ওটা কিন্তু আসলে আপনার সাথে ম্যাচ করবে। এখন ধরেন আপনি বিজনেস করছেন, এখন আপনি যদি অফিসিয়াল গেটআপে যান হয়তো যেতে পারেন, কিন্তু আপনার প্রফেশনের সাথে সেটা কতটা ম্যাচ করছে এটা একটা বড় ব্যাপার। আরেকটা বিষয় হচ্ছে আমেরিকান এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট দিতে গেলে আপনি যেটা সবসময় মাথায় রাখবেন যে ওরা যেই ধরনের প্রশ্নগুলো বেসিক্যালি করে থাকে এটার বাহিরে আপনার কোনো লং অ্যান্সার দেওয়ার কোনো প্রয়োজন নেই। শর্টলি আপনি অ্যান্সারগুলো আপনি দিতে পারেন, যেটা কিনা আসলে ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনাকে যথেষ্ট পরিমাণভাবে হেল্প করবে। তারপরে হচ্ছে যে আপনার চোখে মুখে আপনার যদি কোনো চিন্তার চাপ থাকে, এটা কিন্তু থাকা যাবে না। অর্থাৎ আপনার ফেস এক্সপ্রেশন যদি এরকম হয় যে আপনি খুব নার্ভাস ফিল করছেন, তাহলে কিন্তু আপনাকে ভিসা ওরা দেবে না। আপনি আপনার রেগুলার ওয়েতে যে প্রশ্নগুলো করবে সেগুলো আপনি চাইলে অ্যান্সার দিতে পারেন। এই অ্যান্সারের মধ্য দিয়ে কিন্তু আসলে ওরা আসলে ডিসাইড করবে যে এই মুহূর্তে আপনাকে কি করা উচিত। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে যে ধরনের পরামর্শগুলো আমি দেওয়ার চেষ্টা করলাম বা যতটুকু আমি দিলাম জানি, এই জিনিসটা আপনার যদি মাথায় রেখে ইউএস এম্বাসি ফেস করেন, আশা করি I think একটা ভালো রেজাল্ট নিয়ে আপনি বাড়ি ফিরতে পারবেন। তো আমেরিকান এম্বাসি বা সংক্রান্ত বিষয় নিয়ে অথবা আমেরিকান ট্যুরিস্ট ভিসার ফাইলগুলো প্রসেস করা নিয়ে অথবা D S one six zero form করা নিয়ে অথবা সিজিআই করা নিয়ে নানান ধরনের যদি কোনো প্রশ্ন বা কোয়েশ্চেন থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অন the call আমাদের সাথে আপনি কথা বলতে পারেন। এছাড়া যদি ফাইল প্রসেস করেন সেক্ষেত্রে সরাসরি আমাদের অফিসে আসতে পারেন, ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।